একটা যদি আমল করেন আল্লাহ বলেছেন তোমরা এই আমল করবে আমি আমার কুদরত থেকে থেকে খুলে দেব। কে বলছেন? মিথ্যা আমরা আমল করতে পারি না তোমরা যদি আমি আল্লাহ যে আমলের কথা বলছি সেটা যদি করো এক হাজার দরওয়াজা খুলে যাবে এই সুরা যদি আপনি প্রতিদিন দুইশো বার পড়েন কতবার একটা সৌরা রসুল ইসলাম বলেছেন আল্লাহ হাদিসে কুৎসিতে বলেছেন একটা সৌরা যদি প্রতিদিন দুইশো বার পড়েন পৃথিবীতে নয়টা উপকার পাবেন এক নাম্বার হলো এই দুইশো বার এই সৌরাটা পাঠ করবার কারণে আল্লাহ আপনার জন্য অসন্তুষ্টির তিনশোটা দরজা বন্ধ করে দিবেন অসন্তুষ্টির যে তিনশো দরজা আছে এটা আপনার জন্য বন্ধ আল্লাহ এখন আপনার উপরে সন্তুষ্ট এক নম্বর এই দরজাগুলোর মধ্যে আছে শত্রুতার দরজা কেউ শত্রুতা করতে পারবে না ফিতনার দরজা দুর্ভিক্ষের দরজা সব আল্লাহ বন্ধ করে দিবেন সব আল্লাহ দুই নম্বর হলো এই সোরা যদি প্রতিদিন আপনি দুইশো বার তেলাবত করেন আল্লাহ আপনার জন্য রহমতের তিনশোটা দরওয়াজা খুলে দিবেন তিন নম্বর হলো আপনি যদি এই সোরা সকাল বিকাল প্রতিদিন বার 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 যদি এক হাজার আপনি এই সোরাটা পড়েন জালাল আপনার জন্য রিজিকের এক হাজার দরওয়াজা খুলে দিবেন এবং তার কুদরত এবং গাইব থেকে আপনার রিজিকের ফায়সালা করবেন চার নম্বর হলো আল্লাহ এই সূরাটা যদি আপনি দুইশো বার পড়েন আল্লাহ হরবুল ইজত জালাল নিজের এলিম থেকে আপনাকে এলিম দিবেন নিজের ধৈর্য থেকে আপনাকে ধৈর্য দিবেন আল্লাহর নিজের হেকমত থেকে আপনাকে হেকমত দিবেন সোহান বলবেন না আচ্ছা পাঁচ নম্বর হলো এই সোরা যদি আপনি দুইশো বার পাঠ করেন ছয়ষট্টি একটি বার কোরআন শরীফ খতম করবার সোয়াব আল্লাহ দিবে ছয় নম্বর এই সোরা যদি আপনি তিলাবত করেন দুইশো বার তাহলে আল্লাহ রব্বুল জালাল আপনার পঞ্চাশ বছরের গুণা মাফ করে দিবেন সাত নাম্বার এই সোরা যদি আপনি করেন আল্লাহ পাক আপনার জন্য জান্নাতি বিশটা বাড়ি তৈরি করবেন প্রত্যেকটা বাড়ির দরওয়াজা হবে সত্তর হাজার কয়টা বলছি সাতটা আট নাম্বার হলো এই সোরাটা যদি আপনি দুইশো বার পড়েন আল্লাহ আপনার আমল নামায় একা দারে দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সবাব দিবেন কি সবাব নয় নম্বর হলো নয় নম্বর হলো আপনি যদি এই সোরা প্রতিদিন দুইশো বার পাঠ করেন তাহলে যখন আপনি মৃত্যুবরণ করবেন মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার জানা যায় রহমতের এক লক্ষ দশ হাজার ফেরেস্তা আপনার জানা যায় হাজির হয়ে যাবে বুঝলেন আপনার আমলগুলা গুলা কিন্তু আমল গুলাতে কিছুক্ষণ পরে ভুলে যাবে এই আমল হচ্ছে এতগুলা আমল যে সোরা পাঠ করলে হবে এই সোরা কোরআনেকারিমের একশো বারো নম্বর সোরা যার আয়াত হচ্ছে চারটা রুকু হচ্ছে একটা এই সোরা মক্কায় অবতীর্ণ এই সোরার নাম সোরা ইখলাস আল্লাহ আকবার সহজ একটা সবাই জানেন কিন্তু লাইন জানেন সব পেয়ে যাবেন